ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى العرب والعجم والمشرق والمغرب والجنوب والشمال بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله। صلوا خلق में अशराफ हो हम ये तेरी मेहरबानी है। उम्मत मुहम्मदी हम फ़क़द तेरी करम है। बलगल उला बिकमालिही। আপনারা ঘুমিয়ে গেছেন নাকি? আওয়াজটাও দেখবার নাই। প্রাণ খুলে হৃদয়ের গভীর থেকে সিংহের মতো গর্জন দিয়ে বলেন বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি।
मदीना की हवा से जन्नती बू आती है, खाक पाक मदीना में नूर जन्नत चमकती है। बलगल उला बिकमालिही हसनत जमी खसालिही, सल्लु अलैहि व आलिही। ফেঞ্চুগঞ্জ খিলফাড়া মুজাহিরুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহ্যবাহী বার্ষিক ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধেয়ভাজন সভাপতি, মঞ্চভূমিষ্ঠ জাতির কর্ণধার, দেশের শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়ভাজন মা বোনেরা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অত্যন্ত দয়া করে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে আজকের ঐতিহ্যবাহী ইসলামী সম্মেলনে স্বাধীন বাংলাদেশে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, সে সত্তার কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য প্রত্যেকের হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধাজনিত কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা আলে ইমরানের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তিলাওয়াতকে তাকে সামনে রেখে অত্যন্ত নিষ্ঠার সাথে সহিহ নিয়তে কিছু কথা বলার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। একটু জোরে বলেন আমিন। আমার আগে অনেক ওলামায়ে কেরাম কথা বলেছেন, আমার পরও আরো অনেক বুজুর্গানি দিন কথা বলবেন। বিশেষ করে উপস্থিত আছেন আপনাদের সিলেটের কৃতি সন্তান হাফিজ হযরত মাওলানা হারুনুর রশিদ সাহেব দামাত বারকাতুহু। আমার পর পরে হয়তো হুজুর আসবেন, এজন্য বেশি লম্বা চড়ার সময় দেওয়ার কোনো সুযোগ নাই। অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে আপনাদের মেজাজ তবিয়তের দিকে লক্ষ্য করে কিছু কথা বলবো। আল্লাহ আমাকে বলার, আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তিলাওয়াতকৃত আয়াতে মহান আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি জগৎবাসীকে বলেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, অতঃপর আমি রসুলকে অনুসরণ করো, আমার আদর্শ গ্রহণ করো।
তার মানে হলো আল্লাহর ভালোবাসা পাইতে হলে বিশ্ব নবীর আদর্শ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। যেরকম ঠিক কিনা? দুনিয়ার কোন নেতা নেত্রী, কোন ব্যক্তি আদর্শ ধরলে অন্তত আল্লাহ পাওয়া যাবে না। যেরকম ঠিক কিনা? অন্য কিছু পাইতে পারে কিন্তু আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব না। আল্লাহর ভালোবাসা পাইতে হলে, আল্লাহর সান্নিধ্য অর্জন করতে হলে একমাত্র বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের আদর্শই ফলো করতে হবে, মানতে হবে। যেরকম ঠিক কিনা? এখন আপনারা যারা আছেন আল্লাহর ভালোবাসার দরকার আসেনি? না না আসতে কই মহিলারা শূন্য রেখো। যেরকম আছে আল্লাহর ভালোবাসা সবার লাগবে তো নাকি? হ্যাঁ লাগবে না কেন? কারণ ইমানদাররা তো আল্লাহরই বেশি ভালোবাসে। মজা এখন ঠিক না? ইমানদারদের অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা বেশি। যেরকম ঠিক না? যেমন আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে ঈমানদাররা, আশাদ্দু হুব্বান, অধিক ভালোবাসা, লিল্লাহ, আল্লাহর জন্য। ঈমানদারদের অন্তরে আল্লাহর ভালোবাসা একবারে সুদৃঢ় গাঢ়। একটু জোরে কন না। শাহজালাল মুজাররাদি ইয়ামানির এলাকার মানুষ আপনারা, সুতরাং ইমানি চেতনা যদি একবারে বাল্যারা বাসের মতো দেন অন্তত আমরা মানব না। জুড়ে বলেন ঠিক না? একবারে কাঁপায় তুলতে হবে, এটা বুঝতো যে এটা সিলেট। একটু জোরে এখন ঠিক না? তা আপনারা যেমন সিলুরিয়া, আমিও তো ব্রাহ্মণবাড়িয়া। মজুর এখন ঠিক না? আর ব্রাহ্মণবাড়িয়া তো বুঝি নই এটা আবার কি জিনিস, এটা ওয়াজ করে বোঝানো লাগবে না। জোরে এখন ঠিক না? এই যে ভারতের একটু হাব ভাব আপনার সাথে একটু উত্তপ্ত উত্তপ্ত একটু গরম গরম না, এই জন্য পুরো বাংলাদেশের সোশ্যাল মিডিয়া ভারতের সামনে আমরা ব্রাহ্মণবাড়িয়া ধরে দিছে, বলে আয়ো ব্রাহ্মণবাড়িয়া দিয়ে আয়ো। মজুর এখন ঠিক না? রাখ, এই জন্য একটু জুড়ে টুড়ে বলবেন, গরম রাখতে হবে, নরম হলে চলবে না। কথা বলেন ঠিক না? তো বলছিলাম ইমানদারদের অন্তরে কার ভালোবাসা বেশি? আল্লাহ। এই আল্লাহর ভালোবাসা পাইতে হলে রসুলের আদর্শ লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর রসুলের আদর্শ গ্রহণ করতে হলে আল্লাহর রসুলের প্রতি আমাদের মহাব্বত লাগবে। কারণ পৃথিবীতে মানুষ কাউকে এমনিতে ফলো করে না, এমনি তার আদর্শ ধরে না, তার মধ্যে কিছু গুণ লাগে, আওসাফ লাগে, বৈশিষ্ট্য লাগে, তারপরে তার প্রতি মহাব্বত লাগে।
কারণ মহাব্বত না থাকলে নাম ওই শুনতে পারে না। আমরা সমাজে দেখবেন কোন কোন সময় সারিষ্টের মধ্যে যখন একই মজমাতে কারোর নাম আলোচনা হয়, তার দুশ্মন যদি থাকে তখন বলে ধরো তার নাম লইলই না, তার সেমানে আমি দেখতাম পারি না। মজুর এখন ঠিক না? তো মহাব্বত লাগে। তো আল্লাহর রসুলের প্রতি আমাদের প্রেম ভালোবাসা মহাব্বত থাকতে হবে। কারণ বিশ্ব নবীকে ভালো না বাসলে আবার পুরোপুরি অনুসরণ করা সম্ভব হবে না। আর রসুলকে ভালোবাসলে লাভ থেকে খালি না, অন্তত ষাটটা লাভ। যখন কইরা লাভ আরো জোরে বলে, এক নম্বর লাভ হলো মুমিন হবে, ঈমান বাড়বে। দুই নম্বর লাভ, আল্লাহর হাবিবের সঙ্গে হাসরের মাঠে দাঁড়াইবেন। তিন নম্বর, নবীর সঙ্গে জান্নাতে যাবেন। চতুর্থ নাম্বার, নবীর অনুসরণ করতে সহজ হবে। আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, হে উম্মতেরা, তোমাদের মধ্য থেকে কেহ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, কামিল মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সে তার মা বাবা সন্তান সন্ততি এবং দুনিয়ার সবার চেয়ে সব কিছুর চেয়ে আমি রসুলকে বেশি ভালো না বাসবে। এজন্য আপনার অন্তরে যদি নবীর চেয়ে বয়ের মহাব্বত বেশি থাকে, আপনি মুমিন না। মজুর এখন ঠিক না? আপনার অন্তরে যদি রসুলের চেয়ে আপনার দলের নেতার মহাব্বত বেশি থাকে, আপনি মুমিন হতে পারেন নাই। আর জোরে বলেন না। আমরা সমাজে কিছু মানুষের ভালোবাসা উতলায় ওঠে, উমুকের আদর্শ। মজুর এখন ঠিক না? উমুক তমুক আদর্শ না, সকল মুসলমানের আদর্শ হলো আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ। তিনি আমাদের মডেল। কথা বলেন ঠিক না? দুনিয়ার সবার চেয়ে বেশি ভালো না বাসলে, এমনকি নিজের জীবনের সে ভালো না বাসলো মুমিন হওয়া যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাসূলকে এসে বলে, ইন্নী উহিব্বুকা, হুজুর আমি উমর আপনাকে ভালোবাসি, তবে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি না। বুঝিনি বেশি না? কারণ জীবনের চেয়ে বেশি ভালোবাসা এটা সবার দ্বারা হয় না, এটা সহজ না। একটু জোরে এখন না। এই সমাজে যত ভক্ত টক্ত দেখেন, যত আত্মীয় স্বজন দেখেন, আপনি গোয়েন বলে তোর দুইটা কিডনি দেলা আমি বাঁচতাম, তুই মরে যাবি, খুব হার আমি নেই। মজুর এখন ঠিক না? বউরে বলে দেখেন যে তোমার দুইটা দেলাম আমি বাঁচি, তুমি মরো, কবে তোমার মতো জামাই কত আইব আর যাইব। একটু জোরে হন। জামাই কি কথা বলবে যে তুমি মরে গেলে বড় বসেনি। ঠিক না? তার মানে হলো ভালোবাসা ঠিক আছে, কিন্তু জীবন দিয়ে ভালোবাসার লোকের সংখ্যা কম।
হযরত উমর গিয়ে বলে, হুজুর আমি আপনাকে ভালোবাসি, কিন্তু জীবন দিয়া না, জীবনের চেয়ে বেশি না। আল্লাহ রসুল বলেন, উমর তুমি মুমিন হতে পারো না। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে যদি বলে মুমিন হইতে পারো না, উমর মানবো? একটু জোরে মানেন না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর কি বলেন, আপনাকে ভালোবাসি না বিদায় জীবনের চেয়ে মুমিন না, আপনি সাক্ষী থাকেন আমি উমর আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। একটু জোরে খান না। সব সাহাবায়ে কেরাম এইভাবে রসুলের ভালোবাসার ক্ষেত্রে দুর্বল ছিল, নবীরে ভালোবাসতেন। মজুর এখন ঠিক কিনা? এক সাহাবী এসে বলে, হুজুর কিয়ামত কখন হবে? মাতা তাকুমুস সাআ। আল্লাহর রসুল বলেন, কিয়ামত কিয়ামত করো, কিয়ামতের হুজি আছে না? কি হুজি তোমার কাছে আছে? কারণ কিয়ামত তো এমন দিন না যে কিয়ামত হইলে তোমার শ্বশুর বাড়ির মতো আদর করে ফুলাও খুরমা আখনি টাকনি খাওয়াইব। মজুর এখন ঠিক না? কিয়ামত তো এমন একটা দিবস যেখানে প্রত্যেকটা মানুষকে যেদিন তার আমলের বদলা দেওয়া হবে। একটু জোরে এখন না? দুনিয়াতে যে যে কর্ম করছেন সুরের সুরের বদলা দেওয়া হবে, ডাকাতকে ডাকাতির বদলা দেওয়া হবে, ভালো মানুষকে নামাজিকে তার নামাজের বদলা দেওয়া হবে। কোন দিন? এ আল্লাহ, আমি কি তো কবরে ওয়াজ করি নাকি? একটু জোরে বলেন না। আল্লাহ কোরআনে বলছেন, লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। ইন্না সাআতা আতিয়াতুন আকাদ উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণ যে কর্ম করেছে তার আমলের বদলা দেওয়া হবে। একটু জোরে এখন ঠিক না? ওই সাহাবী এসে বলে, হুজুর কিয়ামত কখন হবে? রসুল বলেন, শুধু কিয়ামত কিয়ামত করো, কিয়ামতের আমল কি করছো? ওই সাহাবী বলে, হুজুর আমল তো বেশি নাই, তবে আপনি বিশ্ব নবীকে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন না? বেড়ার আমল নাই, ফুজি রইল নবীরে ভালোবাসে। সুবহানাল্লাহ তো জোরে এখন। হুজুর আমার জীবনে তেমন বেশি আমল নাই, কিন্তু আপনি আল্লাহর নবীকে বড় ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরে তুমি যেহেতু আমাকে ভালোবাসো, আলমারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সঙ্গে তার হাসর হবে। একটু জোরে এখন না?
আমরা সমাজে কিছু যুবক ভাই আছে রোনালদো রে ভালোবাসে, বুঝলি এখন ঠিক না? মেসি রে ভালোবাসে, আর্জেন্টিনা ব্রাজিল তারা রে ভালোবাসে। হুজুর এখন আসেনি? তো রসুল যে বলছে যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। তুমি যে মেসিরে ভালোবাসো, তোমার হাসরটা কার সাথে হবে? মেসি মনে জান্নাতি টিকিট ফাইলাইছে।